সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী ষটতিলা একাদশী ব্রত। এতে থাকছে একাদশীর ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য এবং একাদশীর পারণ মন্ত্র। ব্রত কথা। মাঘ মাসের নাম হয় যে মাধব, বৈষ্ণব তত্ত্বের মধ্যে রয়েছে এসব। মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী হলে ষটতিলা একাদশী ব্রত তাকে বলে। দালব্য পুলস্ত্য ঋষি সংবাদে যা রয়, ভবিষ্যতের পুরাণে আছে সে বিষয়। একদা দালব্য ঋষি পুলস্ত্যকে কন, অহরহ পাপকর্ম করে নরগণ। জ্ঞাত বা অজ্ঞাত সারে করে থাকে পাপ, কি করিলে সেই পাপ হয়ে যাবে মাপ। কেহ যদি ব্রহ্মহত্যা গোহত্যা আদি করেন, কুসংসর্গে লিপ্ত হয়ে পাপ কর্ম করেন, এর জন্য মহাপাপ করিবে অর্জন, তার ফলে নরকে সে করিবে গমন। এর জন্য রয়েছে কি কোনো প্রতিকার, যাতে সে নরক থেকে পাইবে উদ্ধার? তার যদি করণীয় কিছু মাত্র থাকে, কৃপা করে সেই কথা বলেন আমাকে। তখন পুলস্ত্য ঋষি দালভ্যকে কন, উত্তম জিজ্ঞাসা তুমি করিলে ব্রাহ্মণ। এই প্রশ্নের উত্তরে কঠিন ভীষণ, সাধ্যমতো কিছু কথা বলিব এখন। মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী হলে ষটতিলা একাদশী ব্রত তাকে বলেন। এই ব্রত করা হলে মানিয়া বিধান, তাতেই হবেন তুষ্ট বিষ্ণু ভগবান। এই দিনে শুদ্ধ জলে প্রাতঃ স্নান করে অর্চনা করতে যাবে শুষ্ক বস্ত্র পরে। পত্রপুষ্পে দেব পূজা করার সময় ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য দিতে হয়। অর্ঘ্যদানের সময় বলিবে এমন, তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু তুমি নারায়ণ, পাপীদের মুক্তিদাতা তুমি জনার্দন, আমার সকল পাপ করিবে মোচন। ভববিত এ সংসারে আমি সর্বদাই পাপের সাগরে এসে হাবুডুবু খাই। তোমার শরণাপন্ন হই শ্রী মাধব, দূর করে দাও তুমি কৃত পাপ সব। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি মহেশ্বর, তুমি ছাড়া ত্রাতা নাই বিশ্বের ভিতর। তোমার উদ্দেশ্যে করি অর্ঘ্য সমর্পণ, লক্ষ্মী সহ এসে তুমি করিবে গ্রহণ। পূজা করা হলে পরে ডেকে ভক্তগণ, প্রসাদ তাদের মধ্যে করিবে বন্টন। ব্রতে উপস্থিত যত ব্রাহ্মণ সন্তান, সাধ্যমতো করে যাবে তাদেরকে দান। কাপড় পাদুকা ছাতাং তিল জল পাত্র, গাবি দিতে হবে যার কৃষ্ণবর্ণ গাত্র। এই দিনে খেতে তিল করিলে বপন, তাতে যত তিল মাঠে হইবে ফলন। গণনা করিলে তাতে যত তিল হবে, ঠিক তত বর্ষ ধরে স্বর্গলোকে রবে। তিল দ্বারা হোম তিল শরীরে ধারণ, তিলে স্নান তিল জলে করিবে তর্পণ।
তিলদান আর তিল করিবে ভক্ষণ, এমন বিধানে পাপ হইবে মোচন। এইরূপ ছয় কর্মে পাপ করে ক্ষয়, এ একাদশীকে তাই ষটতিলা কয়। ব্রতের মাহাত্ম্য। পুরাকালে ছিল এক বিধবা ব্রাহ্মণী, ধনধান্য সম্পদে সে ছিল অতি ধনী। ধনরত্ন ছিল তার জটিল সঞ্চিত, কেহ কিছু নিতে এলে হতো না বঞ্চিত। প্রয়োজনে সবাইকে করিত সে দান, তাই তো সবাই তাকে করিত সম্মান। ভগবানে ভক্তি ছিল, ছিল শুদ্ধ মন, নিত্য পূজার্চনা ব্রত করিত পালন। পূজা ব্রত উপবাসে যায় বহুদিন, ধীরে ধীরে দেহ তার হইয়া আসে ক্ষীণ। সাধু ভক্ত ব্রাহ্মণকে করে ধন দান, তাদের করে নেতৃত্ব করে অন্নদান। ব্রাহ্মণ ভক্তকে অন্ন দান না করায়, তাহাদের আশীর্বাদ কখনো না পায়। ধনদানে করিত না কখনো কার্পণ্য, কোনোদিন দেই নাই ক্ষুধার্তকে অন্ন। ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন দান না করায়, দানের মহিমা তার ক্ষুণ্ণ হয়ে যায়। একদিন ভগবান নিজে ছদ্মবেশে ক্ষুধার্ত কপালিকের রূপ ধরে এসে ধনদাত্রী ব্রাহ্মণীকে করিতে পরীক্ষা। ব্রাহ্মণের কাছে সে চাইলেন ভিক্ষা, ভিক্ষাপাত্র হাতে নিয়ে হল অগ্রসর, দেখালেন তিনি যেন ক্ষুধায় কাতর। ব্রাহ্মণী ভগবানকে বলিল তখন, কে তুমি আর কি জন্য করো আগমন? ভগবান এ কথার উত্তর না দেন, শুধুমাত্র ভিক্ষাপাত্র এগিয়ে ধরেন। ঈশ্বর বলেন, আমি বড়ই বিপন্ন, দয়া করে পাত্রে দাও এক মুঠো অন্ন। ব্রাহ্মণী এ কথা শুনে ক্রুদ্ধ হয়ে যায়, একটি মাটির পিণ্ড ফেলিল থালায়। ভগবান মাটি নিয়ে করেন গমন, ব্রাহ্মণীর ক্রোধ কিছু কমিল তখন। দান ব্রত পূজার্চনা করারও কারণ, ব্রাহ্মণী অনেক পুণ্য করেছে অর্জন। ব্রাহ্মণী উন্নত লোকে তাই চলে যায়, সেখানে সৌন্দর্যময় ঘর বাড়ি পায়। বিষয় সম্পদ আর ধনরত্ন পায়, সুবাসিত পুষ্পরাজি সৌরভ ছড়ায়। সেখানে ছিল না কিন্তু কোনো খাবার, এক মুঠো অন্ন ভাগ্যে জুটিল না তার। ব্রাহ্মণী কাতর হল ক্ষুধার জ্বালায়, উপবাসে থেকে তার দিন চলে যায়। অবশেষে ঈশ্বরের লইল শরণ, বলে দয়া কর প্রভু যোগ নারায়ণ। খাদ্য বিনা হইয়াছি ওষ্ঠাগত প্রাণ, এমন সংকটকালে কর তুমি ত্রাণ। তুমি ছাড়া অভাগীর গতি নাই আর, দয়া করে কর তুমি আমাকে উদ্ধার। জানিতে বাসনা জাগে কিসের কারণ, আমার এমন দশা হয়েছে এখন। ব্রাহ্মণের কথা শুনে কন ভগবান, ধরায় অনেক কিছু করেছিলে দান।
করেছিলে পূজার্চনা অতি ভক্তি ভরে, তাই তো সন্তুষ্ট আমি তোমার ওই উপরে। করেছ আমার পূজা সুবাসিত ফুলে, কিন্তু অন্নদান করা গিয়েছিলে ভুলে। ধনী ছিলে সেই জন্য মনে ছিল গর্ব, তাই তো এখানে এসে হয়ে গেলে খর্ব। লইলে শরণ তুমি এখনও আমার, সেজন্যই আমার কিছু করা দরকার। ব্রাহ্মণী তোমার কোনো ভয় নাই আর, অবশ্যই করে দেব এর প্রতিকার। মর্তলোকে হতে আসো এখানে যেভাবে, পুনরায় মর্তধামে যাইবে সেভাবে। স্বর্গ থেকে দেবীগণ যাবেন যখন, তোমার ভবনে যে দেবেন দর্শন। জিজ্ঞাসা করিবে তুমি তাদের নিকটে, ষটতিলা একাদশী কী প্রকারে ঘটে। ব্রতের মাহাত্ম্য যত করিব শ্রবণ, দয়া করে সেই কথা বলিবে এখন। তারপর সে ব্রাহ্মণী গৃহে ফিরে যায়, রুদ্ধদ্বারে অনাহারে দিন কেটে যায়। স্বর্গ থেকে দেবীগণ কিছুদিন পরে এসে উপস্থিত হন ব্রাহ্মণীর ঘরে। দেবীগণ ব্রাহ্মণীকে বলেন তখন, তোমাকে দেখার জন্য করি আগমন। আমরা যা বলি তাতে কর কর্ণপাত, দ্বার খোলো পেতে চাই তোমারও সাক্ষাৎ। তখন ব্রাহ্মণী বলে, শোনো দেবীগণ, তোমাদেরকে জিজ্ঞাসা করিব এখন। ষটতিলা একাদশী ব্রত আছে জানা, ব্রতের মাহাত্ম্য কিন্তু রয়েছে অজানা। ব্রতের মাহাত্ম্য যদি করিবে কীর্তন, তাহলে ঘরের দ্বার খুলিব তখন। দেবীদের মধ্য থেকে দেবী একজন বলিলেন, হে ব্রাহ্মণী করিবে শ্রবণ। ষটতিলা একাদশীর মাহাত্ম্য যেমন, সেসব এখন আমি করিব কীর্তন। ব্রতের মাহাত্ম্য দেবী কন বিস্তারিত, অমনি ব্রাহ্মণী করে দ্বার অবারিত। মাহাত্ম্য শ্রবণ করে মনে তুষ্টি পাই, দেবীদের করজোড়ে প্রণাম জানাই। দেবীদের কথা শুনে ব্রাহ্মণী তখন ব্রত করিবার ইচ্ছা করিল পোষণ। তারপর কিছুদিন পার হয়ে গেল, মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী এল। দেবীদের কথা মতো ব্রাহ্মণী তখন ষটতিলা একাদশী করিল পালন। যথাযথ এই ব্রত পালন করায় ব্রাহ্মণী পূর্বের সব পুনঃ ফিরে পাই। গৃহ তার ভরে গেল ধন আর ধান্যে, দেহ তার পূর্ণ হল রূপ ও লাবণ্যে। এতদিন ধরে তার দুর্ভাগ্য যা ছিল, ব্রতের প্রভাবে সব দূর করে দিল। যদি কেহ পড়ে যায় অতি দুর্দশায়, ব্রত ফলে দরিদ্রতা দূর হয়ে যায়। লোভে পড়ে ব্রত করে যদি কোনো জন, মনের বাসনা তার হবে না পূরণ। ব্রত দিনে তিলদান যদি করা হয়, তবে তার হয়ে যাবে সর্বপাপ ক্ষয়। ইহলোকে সর্বসুখী সুখী হয়ে রবে, পরলোকে স্বর্গধামে বসবাস হবে।
যদি কেহ পেতে চাই আপনার হিতং, এ ব্রত পালন করা তাহার উচিতং। এতক্ষণে ব্রত কথা সমাপন হল। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলং, হরি বল হরি। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহার ব্রতনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।